Hello hello welcome back to channel, this is Ankita. R good মর্নিংও বলেছি তোমাদের, কারণ এখন সবাই বাজে 7:45। তো আমি 7:30টার সময় উঠেছি। এখন জাস্ট মুখ টুক ধুয়ে এসে বসলাম, 15 মিনিট সবে হয়েছে আমি উঠেছি। তো চলো আজকের একটা ব্লগ তোমাদের শেয়ার করবো। ব্লগটা হবে হচ্ছে, থাম্বনেল দেখে বুঝেই গেছো, ক্যাপশন দেখে বুঝেই গেছো, তবুও তোমাদের বলি, আমাদের বাড়ি বা পাড়ার যেটা খুশি বলতে পারো, কারণ মন্দিরটা হচ্ছে আমাদের পাড়ার, মানে আমাদের বাড়ির একদম সামনে মন্দির, কিন্তু পুজোটা করা হচ্ছে আমাদের বাড়ির সব বউরা মিলে, মানে আমার মায়ের মতন যারা আছে, মায়ের যা, ননদ, ননদ বলছি সব যারা মিলে, আরও অনেকে এরকম বাড়ির সব বউরা মিলে। তো সেটা হচ্ছে শীতলা মায়ের মন্দির, সে শীতলা মায়ের আজকে পুজো হবে। তো সেই কারণেই আজকে ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি একটু, অনেকদিন তো ব্লগ করাই হয় না। তো আজকে একটা পুজো আছে বাড়ির সামনে একদম, তো কিরম কী পুজো হয়, কিরম কী আমরা আনন্দ করি সেটাই তোমাদের সাথে। কিরম কী আনন্দ করি এটা বলাটা ভুল, কারণ আমি অনেক বছর আগে দেখেছিলাম পুজো, তো তখন কোনো জ্ঞান বলতে গেলে ছিল না, মানে অত বুঝতাম না। তো জ্ঞান হওয়ার পর অনেক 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 বছর পর, অনেক বাইরে কাটিয়ে আসার পর এখন যখন বাড়িতে আছি, তো বাড়িতে এই পুজোটা আমি পাচ্ছি, তো ভাবলাম চলো ক্যামেরাবন্দিও করা যাক কিছুটা মুহূর্ত, তার সাথে সাথে তোমাদের শেয়ারও। সেই কারণে আমি ঠিক করলাম যে ব্লগ করবো একটা, তোমাদের শেয়ার করবো। তো এখন 7:45 বাজে, আর আমার মা 5:30টার সময় থেকে উঠে ঘরের কাজ বাজ করে নিয়েছে। ঘরের মানে নিচের ঘরটা একটু মুছে ঝাড় দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে তার। তো এখন তার শুধু ঠাকুরের জন্য ফল টল প্রসাদ এইসব গোছানো বাকি আছে। আর আমরা এখন উঠলাম 7:30টার সময়, আমি উঠলাম, এখন আমার বোন উঠেনি, আমি উঠেছি, ওঠার পর মুখ টুক ধুলাম। এখন জাস্ট আমি উপরের ঘর দুটো বাকি আছে, ঝাড় দেবো আর মুছবো, ব্যাস হয়ে যাবে আমার কাজ এখানে কমপ্লিট। তারপরে যদি মা কোনো কাজ করতে পারে তারপরে সে দেখা যাবে, তোমাদের সাথে শেয়ারও করবো। তো এখন কিছু নেই, তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। তার আগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তার সাথে সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটাকে। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। তো এখানে কিছু গাছ রয়েছে আমাদের ছাদের মধ্যে, সবটা আমার মা মানে বড় করেছে জল দিয়ে দিয়ে। আর আমি যখন এক্সারসাইজ করে যাই সকালবেলা, আমার মনে হয় যে আমি একটু জল দিয়ে দিই, ফালতু আমার মা কেন আসবে। আর তাছাড়াও গরমের মধ্যে এখন তো রোদ্দুর উঠে গেছে, এটা কষ্টও হবে আমার মনে হয়, তাই জানি না কেন। তো আমিও যখনই যেদিন যেদিন এক্সারসাইজ করি, আমি করি একদিন দুদিন ছাড়া ছাড়া আমি এক্সারসাইজ করি, আবার 3 দিন দুদিন করে আবার একদিন হয়তো অফ দিই বা দুদিন অফ দিই। মানে মোটামুটি আমার মা বোন যদি সকালবেলা করে ঘরে থাকে, সত্যি কথা বলতে আমার একদম আর এক্সারসাইজ করতে ইচ্ছে করে না, কারণ তারাও তাদের ঘুমানো দেখে আমারও খুব ল্যাদ লাগে। তো এখন মা আমাকে বললো একটু ছাদে গিয়ে জল দিয়ে, এরপর আর সত্যি সময় হবে না, তাই জন্য এরা জলও পাবে না, তাই জন্য একটু জল দেওয়ার জন্য ছাদে চলে এসেছি আমি। তো জলটা আমি দিয়ে নিই, চলো তারপর দেখো। আমার এখানে কমপ্লিট জল দেওয়া। তারপর ভাবলাম তো চলো তোমার সাথে শেয়ার করি কী গাছ আছে। এটা I think কুমড়ো গাছ, কুমড়ো গাছে লতা পাতা বেরিয়েছে I think, আমি শিওর বলতে পারবো না। আর এটাও আমি কী গাছ বলতে পারবো না। এখানে ছোটো মতো তুলসী গাছ আছে, তারপরে এখানে দুটোই হচ্ছে, এটা ফুল গাছ, দুটোই ফুল গাছ I think, হ্যাঁ দুটোই ফুল গাছ।
এখানেও এটা ফুল গাছ, কিন্তু এইটা ছোটো মতন কী গাছ, এটা হয়তো কোনো কিছু খাবারই গাছ, কুমড়ো লাউ যেরকম হয় সেরকম সামথিং, আমি শিওর জানি না, আমার মা সবটাই লাগায়। এটাও একটা ফুল গাছ, তার সাথে এটাও ফুল গাছ, সবই বেশিরভাগটাই ফুল গাছ। এটাও ফুল গাছ, এটা আমি জানি না কী গাছ, কিন্তু এখানে হচ্ছে অ্যালোভেরা গাছ আছে। অ্যালোভেরা গাছের সাথে আর কী আছে আমি সেটাও বলতে পারবো না। এটা তুলসী গাছ, এটাও তুলসী গাছ, আর এটাও I think ফুল গাছ। তো এই কটা জিনিস আমাদের জাস্ট ছাদে আছে, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে মা রেখেছে, বেশ সুন্দর লাগে, জল দিতে বেশ ভালোই লাগে। তো মায়ের আদরে আদরে এরা এতটা বড় হয়েছে। তো ব্যাস এইটুখানি। তো চলো আর দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে।
হুম, ডান দিকে নেবো?
পাখাটা বন্ধ করতে হবে। পাখা বন্ধ কর।
এই দিকে থেকে।
কোথায় শুয়েছি? হ্যাঁ, পাখাটা বন্ধ কর।
পাঁচটা যদি হয় তাহলে পাঁচটা।
শিউলি ফুল আছে, শিউলি ফুল দিয়ে দাও।
হ্যাঁ।
কুলোয় আলতা সিঁদুর, শাখা পলা, আয়না চিরুনি, একটা কিছু না।
না, ঘর বসে আসতে।
ওই যে চাল বের করেছো?
কারেন্ট হয়ে গেল বলো।
কতবার গেল,
না না না,
এটা আঁকা হয়েছে।
ধরো বাজে দোকান দেবো, চালটা দিয়ে দাও, বাকি সবাই।
কাকে পেটাচ্ছ? কাকে কি করছো? দেখো ঠিক আছে নাকি দেখে নাও।
সব ঠিক আছে, এত বছর পুজো করার পরে বলে ঠিক আছে।
না দেখে না, দেখে নাও, না দেখে ঠিক আছে, সব ঠিক আছে।
দেখো ঠিক আছে, শোনো, কিছু যদি মনে ইয়ে করতে পারো, কাউকে যে পাশে থাকবে জিজ্ঞেস করবা, কিন্তু কিছু দিয়ে তুলে নেবে না। দেওয়ার হলে আগে নাহলে জিজ্ঞেস করবা।
হ্যাঁ, তুমি তলাতেই আছে।
এই জল নিয়ে তো নেই।
হ্যাঁ।
আসুন না।
আসো না,
এই শঙ্কর টাকা দে।
আমাদের
বললাম ওখান থেকে ঘুরে এসে দেবে কিনা বুঝতে পারলাম না, মন্দিরে দেবে। আমাকে তো বললো যে চাল নিয়ে আসো, চাল দেবে।
হ্যালো, তো চলে এসেছি আবার অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে আবার একটু। সেটা হচ্ছে তোমরা দেখে নিলে যে কুলো রেডি হয়েছে, কুলো বেরিয়ে গেছে। ওটা কিন্তু আমার বোনের ফোন দিয়ে ক্লিপ করা, মানে ভিডিওটা রেকর্ড করা, কারণ আমার ফোনটা উপরে ছিল আর আমি তখন একটু আলু ভাজছিলাম। মানে ঠাকুর ওই কুলো বেরোনোর আগে অবধি আমি আগুন জ্বালাতে পারবো, এটাই নিয়ম। তাই জন্য পান্তা ভাতের সাথে আলু খেতে হবে, আলু ভাজা লাগবে, শুধু শুধু তো আর খাওয়া যায় না। তো সেই কারণে আলু ভাজছিলাম, আমি বললাম তুই গিয়ে একটু রেকর্ড করাই, আর আমিও টুকটুক করে গিয়ে দেখে এসেছি যে কিরম করে কী করে, কারণ আমি আগেই বলেছি যে আমি দেখিনি, আমার কোনো আইডিয়া নেই। সেখানে আমি স্নান টান করেই বেরালাম, আর কুলো ওখানে বেরিয়েও গেছে।
তো এখন আর করার মতো সত্যি কিছু নেই। আর তোমরা হয়তো ভাবছো, একটা ফার্স্টে কথা বলেছি, তোমরা তো ভাবছো যে পুজো, তারপর তো নাইটি পরে আছে, সেই অবস্থায় ভিডিও করছে। ফার্স্ট অফ অল হচ্ছে বাঙালিদের জন্য nightie is emotion, nightie is comfort. তো এই গরমে আমি নাইটি ছাড়া আর কিছু করার মতন ভাবতেও পারি না। তো সেই কারণে আমি নাইটি পরেই ভিডিও করছি, বাট আমি এখনও পুজোর কাছে যাইনি। তো পুজো শুরু হতে হতে কুলো ঘুরে আস্তে আস্তে কুলো সাথে আমিও বেরাইনি, কারণ অনেকটা ঘুরবে, অনেকগুলো পাড়া। তো মা বললো, আমি বলেছিলাম যাবো আমি, মা বললো যে এই গরমে যেতে হবে না। তো আমি ভাবলাম সত্যি এই গরমে আমি যেতে পারবো না, আমার গরমে খুব কষ্ট হয়, আমার ধুলোবালি আর রৌদ্রের তাপে মাইগ্রেনের প্রবলেমের জন্য আমার খুব মাথা ব্যথা করে। তো সেই কারণে আমি আর যাইনি, জোরও করিনি। আমি বোন দুজনেই ঘরে আছে আর মা গেছে। আর তার সাথে সাথে পুজো ওটা ঘুরে আস্তে আস্তে প্রায় ঘন্টা খানেকের বেশি লাগবে। আর তারপরে হচ্ছে পুজো শুরু হতে হতে 12টা সাড়ে 12টা, তো তখন আমি যাব। তো এরপরে যখন আসবে কুলোটা নিয়ে, আর 12টা সাড়ে 12টা বাজবে, এক সেকেন্ড আমি পরে কথা বলছি। তো ঢাকের আওয়াজটা শুরু হলো বলে আমি বন্ধ করে দিলাম, এখনও হচ্ছে ঢাকের আওয়াজ, বাট যেহেতু কুলো চলে যাচ্ছে, কুলোর সাথে ঢাকিও চলে যাচ্ছে, সেই কারণে একটু কম আওয়াজ আসছে। আমি জানি না কতটা ক্লিয়ার তোমরা শুনতে পাচ্ছ, তবুও আমি বলছি পুরোটা বন্ধ হোক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তোমরা এখানে কতটা দেখতে পাচ্ছ বা আমার কথা শুনতে পাচ্ছ জানি না। ওই যে ওখানে মন্দির, ওই মন্দিরের চারদিকে হয়তো 7বার বা 5বার এরকম ঘুরতে হয় বলে আমার মাটা সব মিলে, কাকিমা আর বড় মা সবাই মিলে এরা ঘুরছে। আর পাড়ারও কয়েকটা বউ আছে তারাও। তো ওটাই মন্দির। তো আমার বাড়ি এখান থেকে এইটুখানি জাস্ট যেতে হবে, তাই আমি নাইট করে যেতে চাইছি না বলে যাইও নি। তো সেই কারণে যখন পুজো শুরু হবে তখন যাব। তো ফাইনালি কুলো বেরিয়েই গেছে। এবার আমি জানি না কোথায় কোথায় যায়, বললো রায়পাড়া ফায়পাড়া, আমি কিছু চিনি না এখানে। আমার এটা দেশের বাড়ি হতে পারে, কিন্তু আমার জন্ম মামাবাড়িতে। তারপর থেকে মাত্র 5 বছর এখানে থেকেছি। মানে আমার যখন বছর 5 তখন মা বেরিয়ে গেছে, তো আমার কিছু চেনার কথাই না। আর এই এখন 24 বছর বয়সে আমি এখানে এসেছি এতদিন পর। তো যাই হোক, চিনে যাবো আস্তে আস্তে থাকতে থাকতে, এটা বড় কথা না। যেখানে যাই সেখানে তো কিছু চিনি না, থাকতে থাকতে চিনে যাই। তো যাই হোক, যেটা মেন কথা সেটা হচ্ছে এখন আর আমি আমার বোন কী করবো জানি না, ঘুম ঘুম পাচ্ছে আমার বোনেরও আমারও। তো ইচ্ছা আছে ঘুমিয়েই পড়ার, কোনো কিছু করারই নেই, কোনো কিছু না, জাস্ট কমপ্লিট, সব ঘরের কাজ কমপ্লিট, কোনো কিছু করার নেই। তো যদি কিছু করি তোমাদের শেয়ার করবো, আর নাহলে ঘুমাই। ঘুম থেকে উঠে যখন কুলো আসবে তখন তোমাদের সাথে দেখা হবে। তো সাথে
এখানে কুলো ঘুরে চলে এসেছিলো। এখানে সবাই যারা বিবাহিতরা ছিলেন তারা সবাই মিলে কুলো পুজো করছিল, সিঁদুর ফিঁদুর মাখিয়ে দুধ কলা ঢেলে এরমভাবে।
হ্যালো, ফিরে আসলাম অনেকক্ষণ বাদে। তখন বলেছিলাম যে ঘুমাচ্ছি আমি, ঘুমানোর পর ঘুমাতে ঘুমাতে কখন কুলো চলে এসেছে আমি নিজেও জানি না। উঠে দেখছি কুলো চলে এসেছে, দেখালাম এখন যে উঠোনে কুলোকে পুজো করা হচ্ছে, সবাই সিঁদুর ফিঁদুর পড়ছে। আমি বলেছিলাম, তারপর ভাবলাম যে না, ঠাকুরের ওখানে যেতে হবে, বেশি বসে থাকা যাবে না।
চেঞ্জ করে নিই, তার জন্য ড্রেস চেঞ্জ করে নিলাম। এই ড্রেসটা আমাকে মলয় আমার বার্থডেতে দিয়েছিল, তো ভালো এটা সামনে পেয়েছি, এটাই পরে নিই। আর এখান থেকে এটুকুনি সাদা গোজার কি আর আছে, তার জন্য এটা পরে চুলটা বেঁধে নিয়েছি। আর কিছু করবো না এই গরমে, মানে কী করবো, মুখে কিছু মাখলেই গরমে সে আমার ঘেমে যাবে, তাই জন্য কিছু করার দরকারই নেই। তো চলো পুজোর কাছে আমি এখন যাবো, তোমার সাথে দেখাবো, শেয়ার করবো কোথায় কী হচ্ছে না হচ্ছে, কী করছে না করছে সব কিছু।
এখানে মা ঘরে পুজোর জন্য সব কিছু গোছাচ্ছিল, যা যা প্রসাদ দেবে। আর এখানে এটা হচ্ছে মন্দির, দেখো কত কত মানুষের পুজোর জন্য সব ডালা দিয়েছে, মানে পুরো পাড়া জুড়ে মানুষজন এখানে ডালা দেয়। তো পুজো শুরু হয়ে গেছে, আরতি হচ্ছে এখানে। তো আমি জাস্ট পেছনে দাঁড়িয়েছিলাম, মানে আমার ঘরের দরজার সামনে, আমি যাইনি সামনে। তো এখানে হট করে দাঁড়িয়ে থাকতে থাকতে আরতি হতে হতে দেখছি হট করে কেউ পড়ে গেল। আর গিয়ে দেখছি, শুনছি যে ওনাকে উনি ভরে পড়েছেন। আমি জানি না কতটা কি সত্যি, মানে আমি জানি না কিছুই, কারণ আমি কোনো দিনই দেখিনি ভরে পড়া। মানে সেটাই জাস্ট দেখছিলাম আর ভিডিও করছিলাম, আর বুকটা সত্যি খুব কাঁপছিল। তো তোমরা যদি বুঝে থাকো, কেউ জেনে থাকো যে আসলেই এটাকে ভরে পড়া বলে কি না, অবশ্যই জানিও, সবাই তো তাই বলছিল।
তো দেখলে তোমাদের সাথে শেয়ার করলাম যে ঠাকুরের ভর পড়া, আসলে আমি জানি না আসলে এটা ভর পড়া কিনা বা ভর পড়লে এক্স্যাক্টলি কীরকম হয়, কারণ ফার্স্ট টাইম আমি এটা দেখেছি। আমি জাস্ট দাঁড়িয়েছিলাম, নর্মালি ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা পেছন দিক থেকে দেখালাম আরতি হচ্ছে, কোনো সামনে যাওয়ার জায়গা ছিল না। হট করে তারপরে আমি ভিডিওটা বন্ধ করে দাঁড়িয়ে আছি, হট করে দেখছিলাম পড়ে গেল, মানে মানুষ মাথা ঘুরে পড়লে জাস্ট এরকম করে বসে পড়ে এক জায়গায়, উনি জাস্ট শুয়ে পড়লো দাঁড়িয়ে থেকে। আমি না ভয় পেয়ে গেছি, আমি সঙ্গে সঙ্গে দৌড়ে গেছি, কারণ আমি ভাবলাম অসুস্থ হয়ে পড়তেই পারে, কারণ সেটা হচ্ছে এখন উপোস করে আছে গরমের মধ্যে, মাথা ঘুরতেই পারে, সেটাই ভেবেছিলাম। বাট যখন ওখানে গেলাম, সবাই যখন ওনাকে ধরতে যাচ্ছিলো, মানে পাশ থেকে কোনো যদি আওয়াজ পাও, বোন ফোন ঘাটছে সেই জন্য। তো সবাই যখন জল ছেড়েছে, উনি না সবাইকে সরিয়ে দিচ্ছিলো, মানে ওনাকে টাচ করতে দিচ্ছিলো না কেউ। অনেকক্ষণ পর চোখ ফোখ উল্টাচ্ছে, এই ওদিক ওদিক একটু করছে, হাত পা নাড়াচ্ছে, তারপরে বলছে গঙ্গা জল দে, গঙ্গা জল দে। তারপরে সবাই যখন মায়ের নাম নিচ্ছে তখন বুঝলাম যে হ্যাঁ ওনার ভর পড়েছে। তারপরে অনেকক্ষণ পর উনি গঙ্গা জল নেওয়ার পরও শুয়েছিল, তারপরে উঠে বসালো, তারপরে আবার কতক্ষণ ধরে হাওয়া টাওয়া দেওয়া হলো, ঠাকুর দিকে তাকিয়েছিল, সবই দেখলে তোমরা। তারপরে গিয়ে উনি চুপচাপ হলো, ঠিকঠাক হলো, উঠে বসলো, দাঁড়ালো। তো উনি বললো ঠিক আছে। বুকটা সত্যি খুব কাঁপছিল, দেখার পর আমি সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম। ফার্স্ট টাইম তো, মানে একদমই ফার্স্ট টাইম, যতই হোক ঠাকুর হলেও সে যদি ভয়ঙ্কর রূপ ধারণ করে তো খুব ভয়ঙ্কর, যে সে ভালো রূপ ধারণ করে তো খুব ভালো, সেই কারণে। তো চলো পুজো প্রায় হয়েই গেছে, এবার মারা আবার গঙ্গায় যাবে। এখন বাজে 4টে, তো এই রৌদ্রের মধ্যে আমি তো যাবো না, অনেকেই যাবে, আমি যাবো না, আমি ঘরেই থাকবো, বোনও ঘরে থাকবে। আর তো চলো দেখা হচ্ছে আবার, মারা যখন বেরোবে তখন তোমার সাথে শেয়ার করছি, বাকি সব কিছু যা যা হবে আমি সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো দেখা।
এখানে মাটি দিয়ে কোথায় গেল?
এখানে পুজো কমপ্লিট, কুলো নিয়ে আবার নদীতে যাবে বলে যারা যারা উপোস করেছিল সবাই মিলে ঠাকুরের চারদিকে, মানে মন্দিরের চারদিকে পাঁচবার করে ঘুরে, তো তারপরে ঘুরে চলে যায় নদীর দিকে। তো একটু ঘুরে ছিল। আর আমরা গেছিলাম তিন বোন মিলে অন্য দিক থেকে। তো এসে দেখি ওনারা নদীতে অলরেডি নেমে পড়েছে এখানে। তো আমাদের ডাকছিল স্নান করার জন্য, কিন্তু আমাদের কাছে তিনখানা ফোন ছিল, আমার আর বোনের আর মার মিলিয়ে টাকা ছিল, আর সেভাবে রেডি হয়ে আসিনি বলে আমি সত্যি স্নান করতে নামিনি। তো সেই জন্য আমি দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম, বাট ভালো লাগছিলো বেশ। তো এই বোনটা যে সামনে যাচ্ছে সাদা কালার ড্রেস পরে, দেখতে পাবে নামবে এখনই, সে কিন্তু আমাদের সাথে গেছিলো। ও কিন্তু স্নান করবে বলছিল না, কিন্তু ওখানে গিয়ে আর কন্ট্রোল করতে পারেনি। তো এখানে স্নান করা হয়ে গেছে। এর হচ্ছে বড় মা যে কুলো নিয়েছিল সে কুলো ভাসিয়ে দিয়ে এসছে, কিন্তু ঘরটা নিয়ে এসছে। ঘরটা হয়তো যেখানে কুলো থাকে সেখানে থাকবে বা মন্দিরে থাকবে, আমি ঠিক জানি না। তো এখান থেকে গিয়েও ওনারা পাঁচবার ঘুরবে মন্দির আবার, তারপরে যে যার মতন ফ্রেশ হয়ে নেবে, এখানেই পুজো শেষ হয়ে যাবে। তারপর উপোস তারা কাটিয়ে নেবে। তো 6টা প্রায় বেজে গেছিলো পুজো শেষ হতে হতে।
দেখালামই যে স্নান করে এসেও মন্দির চারদিকেও সবাই পাঁচবার ঘুরলো। তো তারপরে সবাই চলে গেলো যে যার মতন ঘরে, আমিও চলে এসেছি। মুখের অবস্থা দেখো, হাঁপিয়েও গেছি, তার সাথে সাথে মুখের অবস্থা একদম বিচ্ছিরি। জাস্ট এখন স্নান করতে হবে। এখন 6:30 বাজতে যায়, কিন্তু গরমকালে তো 6:30 6টা কোনো ব্যাপার না, যখন তখন স্নান করা যায়। এমনি আমি দুদিন সারাদিনে দুবার করে স্নান করি, আজকে তিনবার স্নান করতে হবে। এখন আবার রাত্রেবেলা। তো যাই হোক, এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ করে এসে তোমার সাথে কথা। চলে এসেছি আবার আমার একদম কমফোর্ট রূপে, সেটা হচ্ছে স্নান ফান করে নাইটি পরে নিয়েছি। তোমরা যেই যাই বলো না কেন, নাইটি ঘরের মধ্যে তো পরা যেতেই পারে না, কারণ ঘরের মধ্যে মানুষের কমফোর্টভাবে থাকতে চায়, তো ঘরের মধ্যে তো পরা যেতে পারে নাইটি, সেটা নিয়ে তো কথা বলার কোনো লাভ নেই, তো বাদ দাও। কিন্তু আমি নাইটি পরে কমফোর্ট, তো এটাই হচ্ছে মেন ব্যাপার। যাই হোক, পুজো এখানেই শেষ হয়ে গেছে। মা ফা সবাই ঘরে চলে গেছে যার মতন। মা এসে ফ্রেশ হয়ে নিয়েছে, গঙ্গা থেকে উঠে এসে এখানে ঘরে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছে, আর ঘরেও সন্ধ্যা দিল, আর ওখানে শীতলা মন্দিরের কাছেও সন্ধ্যা দেবে। যিনি মাথায় কুলো নিয়েছে সে মানে আমাদের বড় মা, যে সব থেকে বড় এই বাড়ির সে। তো ভিডিওটা আজকে আমি তাহলে এখানেই শেষ করছি, দেখানোর মতন আর কিছু নেই।
লাইক, শেয়ার, কমেন্ট করো, কেমন হয়েছে জানিও, আর সাবস্ক্রাইব করেছো নতুন নতুন আমি ব্লগের জন্য, তার সাথে সাথে মেকআপ ভিডিওর জন্য। তো চলো খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, stay tune.